এবং ব্যর্থ মনে করতে তার তো আসলে দায়বদ্ধতা নাই। আমি আপনাকে বললাম, আমার কোনো কিছু, আমি বলছি দায়বদ্ধতা তো নাই। এই যে আপনারা আমাকে ডেকে আনছেন, এখন এই দায়বদ্ধতা তো আপনাদের, আমাকে নিরাপত্তা দিয়ে যায়। এখন যদি দায়বদ্ধতা আপনারা না দেন সেটা তো আপনাদের উপর বর্তাবে। দায়বদ্ধতা উনি যখন নিয়েছেন, সরকারি দায়িত্ব ক্ষমতা নিয়েছেন, তারপরে আরো বলি, যখন উনি, আমরা দেখে আসছি চিরাচরিত ভাবে কি দেখেছি, যে যখনই একজন সরকার দায়িত্ব পালন করেন সেখানে গীতা পাঠ হয়, কোরআন তেলাওয়াত হয়, বাইবেল পাঠ হয়, গীতা পাঠ হয়। কিন্তু এই সরকার তো ওইভাবে আমাদেরকে মূল্যায়ন করেনি, শুধুমাত্র দেখলাম কোরআন তেলাওয়াত হচ্ছে। তখন থেকে তো বোঝা গেছে এই সরকার সনাতনী বান্ধব নয় বা অন্যান্য ধর্মাবলম্বীও বান্ধব নয়, শুধুমাত্র ইসলামকে প্রাধান্য দিয়েছে। প্রথম দিনের ঘটনা যদি বলি, প্রথম দিন তো আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন যে এই যে ছাত্ররা যারা ছিল তাদের মধ্যে কোনো সনাতনী ছাত্র ছিল না, বহু সনাতনী ছাত্র ছিল। এই সমন্বয়কের মধ্যে বহু সনাতনী ছাত্র ছিল যারা লালকে সাপোর্ট করেছে, তারা ফেসবুকে পোস্ট দিছে। এমনও সনাতনী আছে যে ফেসবুকে পোস্ট দিছে, আনন্দ উল্লাস করছে, সে ভাইভাতে বাদ করছে। কিসে ভাইভাতে? বিসিএস ভাইভাতে। কেন? সে সনাতনী বিধায়।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম লড়াকু সৈনিক, গণতন্ত্র মঞ্চের প্রতিষ্ঠাকালীন প্রথম সমন্বয়ক, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক, গণতন্ত্র এবং ভোটাধিকারের লড়াইয়ের অগ্রণী সেনানী জননেতা সাইফুল হক উপস্থিত আছেন। পার্টির রাজনৈতিক পরিষদের অন্যতম সদস্য জননেত্রী বন্নি শিখা জামালি।
তাদের কোন একটি দেশে মার্কিন ঘাঁটিতে হামলা করার পরে আপনারা যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। ওই মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশের নাম উল্লেখ না করে বলতে চাই, আপনারা মার্কিন দালালি থেকে বেরিয়ে এসে ইরানের পক্ষে আওয়াজ তুলুন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন রাজপথে।